আজকে থাকছে জুন ২০২৫-এ রিলিজ হবে এমন সব আলোচিত মুভি আর ওয়েব সিরিজের আপডেট। তো 4th জুনে প্রাইম ভিডিওতে আসছে স্টোলেন। অভিষেক ব্যানার্জির আলাদা একটি ফ্যানবেজ আছে আমাদের দেশে, বিশেষ করে পাতাল লোকের পর থেকে his popularity on high. আর স্টোলেনের ট্রেলার দেখেই বোঝা যাচ্ছে ফুল অন ক্রাইম থ্রিলার হবে এই movie. 5th জুনে হইচইয়ে আসছে অমিতাভ রেজা চৌধুরীর বোহেমিয়ান ঘোড়া। ট্রেলারে দেখা যাচ্ছে মোশাররফ করিমের সাথে একঝাঁক জনপ্রিয় অভিনেত্রীকে। Polygamy is the main story, তবে অ্যাডভেঞ্চার কমেডি বা কমেডি ড্রামার মাঝে কিছুটা ক্রাইম থ্রিল চলে এসেছে। আসলে অমিতাভ রেজার কন্টেন্ট মানেই একেবারে ভিন্ন ব্যাপার স্যাপার।
তুই বিয়ে কয়টা করছ?
4টা।
আমি কয় নাম্বার?
6 নম্বর।
এই চমক দেখে বোঝাই যায় দারুণভাবে এনজয় করার মতো সিরিজ হতে চলেছে এটি। 6th June রিলিজে থাকছে দুটি Hollywood movie. First one Karate Kid Legends. Karate Kid ফ্র্যাঞ্চাইজের 6 নম্বর movie এটি। আর যারা জ্যাকি চ্যানের ফ্যান তাদের জন্য সুখবর যে দেশে মুভিটি রিলিজ হবে। সেকেন্ড ওয়ান হচ্ছে ফাইনাল ডেস্টিনেশন ব্লাড লাইন্স। 10 বছর পরে মুভিটি নিউ পার্ট আসলো। আগের চেয়ে অনেক বেশি লজিক্যাল আর ক্রিয়েটিভ হয়েছে ডেথ সিনসগুলো। ট্রেইলার দেখে তেমনই মনে হচ্ছে। ফাইনাল ডেস্টিনেশন ফ্যানদের জন্য থিয়েটার এক্সপিরিয়েন্স দারুণ হবে বলে মনে হচ্ছে। এরপরেই শুরু হচ্ছে ঈদের মুভিগুলোর লিস্ট। ফার্স্ট ওয়ান, শুরুতেই মেগাস্টার শাকিব খানের তাণ্ডব। ফোরকাস্ট বা টিজার থেকেই দর্শকদের মাঝে আলোচনা সমালোচনার তাণ্ডব শুরু হয়ে গিয়েছে। দেখা যাক পর্দায় দর্শক কেমন এনজয় করে। এই মুভির মাধ্যমে সরাসরি কমার্শিয়াল মুভিতে ডেবিউ হতে যাচ্ছে ছোট পর্দার অভিনেত্রী সাবিলা নূরের। সেকেন্ড ওয়ান আরও একটি অ্যাকশন ড্রামা ইনসাফ। শরীফুল রাজ, তাসনিয়া ফারিন আর মোশাররফ করিমের বড় পর্দায় অ্যাকশন দেখার জন্য দর্শক উত্তেজিত। এই মুভির মাধ্যমে তাসনিয়া ফারিনেরও বড় পর্দায় ডেবিউ হতে যাচ্ছে। টিজারেই প্রকাশ পাচ্ছে বাংলা সিনেমা ধীরে ধীরে কতটা উন্নত হচ্ছে। বাংলা সিনেমা এবং বাংলা কন্টেন্ট এভাবেই এগিয়ে যাক, আর আপনারা সাবস্ক্রাইব করলে আমার চ্যানেলটিও এগিয়ে যাবে, সেই প্রত্যাশাই করছি। থার্ড ওয়ান হচ্ছে নীলচক্র। দীর্ঘ সময় পরে আরিফিন শুভ আবার বড় পর্দায়। ট্রেইলারেই বোঝা যাচ্ছে অসাধারণ ক্রাইম থ্রিলার ড্রামা হতে চলেছে নীলচক্র। আরিফিন শুভর বিপরীতে অভিনয় করেছে মন্দিরা চক্রবর্তী। এছাড়াও ছোট পর্দার প্রিয়ন্তী উর্বি এবং জনপ্রিয় অভিনেতা ফজলুর রহমান বাবু সহ আরও অনেকে। ফোর্থ ওয়ান এমন একটি সিনেমা যা পরিবার ছাড়া দেখা নিষেধ। টিজারে এমনটাই বলছেন ডিরেক্টর তানিম নূর। দুই প্রজন্মের জনপ্রিয় অভিনেতা অভিনেত্রীদের একসাথে নিয়ে ঈদে আসছে উৎসব। ফ্যামিলি এন্টারটেইনার ড্রামা হলেও কিছুটা হরর কমেডি ভাইব আছে। টিজারেই বোঝা যাচ্ছে বাঙালি দর্শক নিঃসন্দেহে মুভিটি উপভোগ করতে চলেছে। ফিফথ ওয়ান আরেকটি crime thriller Esha murder. Lead রোলে একজন ফিমেল কপ হিসেবে আজমেরি হক বাঁধন দর্শকের মন জয় করতে পারবে কিনা এবার দেখার পালা।
সিক্সথ ওয়ান হচ্ছে মেইন স্ট্রিম মিডিয়াতে বেশি আলোচিত না হলেও ঈদে আসছে টগর। আদর আজাদ ও পূজা চেরিকে এই অ্যাকশন থ্রিলার মুভিতে একসাথে দেখা যাবে। গত ঈদের থিয়েটারে ব্যবসা সফল চারটি movie বরবাদ, দাগি, জঙ্গলি, চক্কর সবগুলোই একসাথে একই দিনে রিলিজ হচ্ছে চরকিতে। আর দর্শকের বহুল প্রতীক্ষিত মেগা ওয়েব সিরিজ ব্যাচেলার পয়েন্টের সিজন 5 আসছে ঈদের দিন সন্ধ্যা 7টায়। বঙ্গবিডিতে একসাথে 8 পর্ব করে দেখা যাবে। আরও যেসব প্ল্যাটফর্মে দেখা যাবে সেই সব নির্দেশনা ডিরেক্টর কাজল আরেফিন অমির ফেসবুক পোস্টে দেওয়া আছে। 13 জুনে রিলিজ হচ্ছে দুটি content. First one Hollywood movie How to Train Your Dragon. এর আগে এই ফ্র্যাঞ্চাইজের 3টি পার্ট অ্যানিমেটেড movie হিসেবে থাকলেও এবার আসতে চলেছে লাইভ অ্যাকশন movie. এমন অনেক দর্শক আছে যাদের কাছে এই ফ্র্যাঞ্চাইজ একটি আবেগের নাম। সেকেন্ড ওয়ান হচ্ছে নেটফ্লিক্সের একটি popular Hindi web series Rana Naidu season 2। June 20-তে release হচ্ছে দুটি movie. First one Hollywood horror thriller 28 Years Later. Zombie horror movie হিসেবে এই movie সমালোচনার শীর্ষে। Body transformation, cinematic movements, story, location সব কিছু নিয়ে দর্শকের মাঝে ক্রিয়েট হয়েছে হাই এক্সপেকটেশনস। সেকেন্ড ওয়ান হচ্ছে একটি নেপালি movie মিসিং। হ্যাঁ, মুভিটি বাংলাদেশে রিলিজ দেওয়া হচ্ছে। লং লেন্থের একটি ট্রেইলারে অ্যাকশন, কমেডি, ড্রামা, রোম্যান্সের কম্বিনেশন দেখা যাচ্ছে। জুন 27 রিলিজ হচ্ছে একসাথে তিনটি কন্টেন্ট। ফার্স্ট ওয়ান হচ্ছে Hollywood movie F1, Formula One racing action adventure এবার সিনেমায়। সেকেন্ড ওয়ান হচ্ছে Hollywood horror movie Megan 2.0। আগের পার্ট যারা দেখেছেন তারা রেডি হয়ে যান, দেশে মুভিটি রিলিজ হচ্ছে। আর থার্ড ওয়ান হচ্ছে Squid Game season 3 part 1। আগের সিজনটি দর্শকদের কিছুটা হতাশ করলেও দেখা যাক এবার কি হয়। রিলিজের দিনেই ইনস্ট্যান্ট বাংলাদেশি দর্শক যেসব movie আর সিরিজ এনজয় করতে পারবে ঠিক সেই সবই এই লিস্টে রাখা হয়েছে।